সো এই হচ্ছে আমার ইলিশ মাছের ফাইনাল লুক, সরষে ইলিশ। হাই এভরিওয়ান, কয়েকদিন থেকে আমার খুব ইলিশ মাছ সর্ষে দিয়ে খেতে ইচ্ছে করছে, মানে সর্ষে ইলিশ খেতে ইচ্ছে করছে, বাট রান্না করার কোনো হচ্ছে এনার্জি ছিল না। কারণ আমার কাছে মনে হয় যে সর্ষেটাকে প্রিপেয়ার করো, তারপর রান্না করো।
সো আজকে ফাইনালি আমি এখানে এই যে পাঁচ পিস ইলিশ মাছ ধুয়ে রাখলাম, আর এটা হচ্ছে সর্ষে। আমি দুই টাইপের সর্ষে নিয়েছি। এখন এটাকে রান্না করার চেষ্টা করব।
সর্ষেটাকে খুব সুন্দর করে পেস্ট করে নিলাম। কালো এবং সাদা দুই টাইপের সর্ষেই আমি দিয়েছিলাম। আর নিয়ে নিলাম একটা বড় সাইজের পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ। ব্যাস, এই কয়েকটা প্রিপারেশন ডান। আর পুরো রান্নাটা কিন্তু আমি করব সরিষার তেলে। ইলিশ মাছের এই সর্ষে বাটা বা সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটা সরিষার তেলে যতটা মজা লাগে, নর্মাল তেলে খুব বেশি একটা মজা লাগে না। তো আমি সবার আগে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভুনা করে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম হালকা একটুখানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, that's all. কাঁচা ভাবটা যেন চলে যায় পেঁয়াজের, সেজন্য আমি একটুখানি পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো ডান। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা সরিষাটা। সরিষাটা খুব বেশি একটা আমি কষাবো না, অনেক বেশি কষালে নাকি তেতা হয়ে যেতে পারে, সেই রিস্ক আমি নেব না। তাই আমি হালকা করে এটা একটুখানি ভুনা করে নিলাম। তেলটা উপরে চলে আসলেই এর মধ্যে আমি এক এক করে মাছগুলি দিয়ে দিব। মাছের পিচটা দেখতে খুব সুন্দর লাগছে। ইলিশ মাছ যে আমার কি পছন্দের এটা বলে বোঝানো যাবে না। আমি একটা মাছই খাই এবং সেটাই আমি খুব মজা করে খাই, বলতে পারেন বিড়ালের মতো করে খাই। তো আমি ঢেকে রান্না করব এক পাশটা সাদা হওয়া পর্যন্ত। এরপর সাদা হয়ে গেলেই উল্টে দেব। ব্যাস, এই যে মাছটা আমি উল্টালাম, আর কিন্তু উল্টাবো না, ভেঙে যেতে পারে। আর ইলিশ মাছ তো অনেক নরম, আমরা সবাই জানি, রাঁধতেও সময় লাগে না এবং তাড়াতাড়ি ভেঙেও যায়। সো যাই হোক, এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। ঢেকে রান্না করব আরও পাঁচ থেকে ছয় মিনিট, ব্যাস। আর এখন এই মাছটাকে আমি উল্টাবো না বলে দিয়েছিলাম যে, এটাকে আমি প্যানটা ধরেই নাড়ালাম যেন নিচে না লেগে যায়। রান্না কিন্তু শেষ, তেল উপরে উঠে এসেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও কিছুক্ষণ।
সো এই হচ্ছে আমার ইলিশ মাছের ফাইনাল লুক, সরষে ইলিশ। অসম্ভব সুন্দর লাগছে দেখতে আমার সরষে ইলিশ।
প্রবাস জীবনের সবচেয়ে রিয়েল ডায়লগ হচ্ছে, মনের মতো যদি কিছু খেতে চাও তাহলে রান্না করে খাও, কারণ এখানে কেউ তোমার জন্য রাঁধবে না।
আমার সাফ কথা বাবা, কষ্ট করে রান্না করে সাথে সাথে না খেলে আমার শান্তি লাগে না, স্পেশালি এরকম গরম গরম ভাত আর গরম গরম মাছ যদি আমি না খাই। আর একটা অন্য একটা বিষয় সেটা হচ্ছে যেহেতু আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা খায় না, আর আমার বাসায় সেরকম কেউ নেইও, সো আমি খাবো, দেন <laughs> সাথে সাথে বসে পড়লাম। মাছটা আমি জাস্ট ফার্স্ট ঝোল দিয়ে ট্রাই করলাম, বিশ্বাস করবেন না এত মজা হয়েছে। আমি নর্মালি কোনো কিছু রান্না করলে আমার ভালো লাগে না, মানে নিজের রান্না খেতে খেতে টায়ার্ড লাগে। অন্য যে কেউ যদি আমাকে রান্না করে খাওয়ায় আমার ভীষণ ভালো লাগে, বাট এই মাছটা রান্না করে আমি ভীষণ প্রাউড, আমার ভীষণ ভালো লাগছে। সো এই ছিল আজকের ভ্লগ। কমেন্টে জানাবেন আপনারা কে কিভাবে সরষে ইলিশ খান। সবাই ভালো থাকবেন, বাই।